একটি ছোট্ট শহরে রোহন নামের এক ছেলে বাস করত। সে ছিল বুদ্ধিমান, পরিশ্রমী এবং তার বড় স্বপ্ন ছিল। তবে তার একটি অভ্যাস ছিল যা প্রায়ই তাকে সমস্যায় ফেলত। সে অতিরিক্ত কথা বলত। যখনই সে নতুন কিছু শিখত, সে নিজেকে ধরে রাখতে পারত না। সে তার পরিকল্পনাগুলি সবার কাছে ঘোষণা করত, তা তার পড়াশোনা, উচ্চাকাঙ্ক্ষা বা এমনকি ব্যক্তিগত লক্ষ্য সম্পর্কেই হোক না কেন। রোহন বিশ্বাস করত যে তার পরিকল্পনাগুলি ভাগ করে নিলে সে অনুপ্রাণিত হবে এবং অন্যদের কাছ থেকে পাওয়া মনোযোগ ও প্রশংসাকে সে ভালোবাসত। তার বন্ধুরা তার ধারণার প্রশংসা করত, তার পরিবার তার উচ্চাকাঙ্ক্ষায় গর্ববোধ করত এবং তার শিক্ষকরা প্রায়ই তাকে উৎসাহিত করতেন। কিন্তু এত কথা বলার পরেও রোহন সাফল্য অর্জনে সংগ্রাম করত। একদিন সে শহরের মন্দিরে গুরুজি নামের এক জ্ঞানী বৃদ্ধের সাথে দেখা করল। গুরুজি রোহনকে অনেকবার দেখেছিলেন সবসময় তার ভবিষ্যৎ সম্পর্কে কথা বলতে। সেদিন গুরুজি তাকে ডেকে বললেন, বৎস, তুমি সবসময় তোমার স্বপ্নের কথা বল, কিন্তু তুমি কি সেগুলি অর্জন করেছ? রোহন ইতস্তত করল। সে অনেক লক্ষ্য স্থির করেছিল, কিন্তু খুব কমই অর্জন করতে পেরেছিল। সে উত্তর দিল, গুরুজি, আমি আমার যথাসাধ্য চেষ্টা করি, কিন্তু জিনিসগুলি পরিকল্পনা অনুযায়ী হয় না। গুরুজি হেসে বললেন, আমি তোমাকে একটি গল্প বলি যা তোমাকে বুঝতে সাহায্য করবে কেন এমন হয় যে বহুকাল আগে একটি গ্রামে দেব নামে একজন কৃষক ছিল। সে গরিব ছিল, কিন্তু খুব পরিশ্রমী ছিল। দেবের একটি স্বপ্ন ছিল, তার নিজস্ব একটি বড় খামার থাকবে, শস্যে পরিপূর্ণ। প্রতিদিন সে অক্লান্ত পরিশ্রম করত, প্রতিটি পয়সা বাঁচাত। তবে তার একটি নিয়ম ছিল, সে কখনই তার পরিকল্পনার কথা কারো কাছে বলত না। গ্রামের লোকেরা প্রায়ই দেবকে জিজ্ঞাসা করত, তুমি এত পরিশ্রম করছ কেন? কিন্তু সে শুধু হাসত এবং বলত, সময় হলেই দেখতে পাবে। কি বছর পেরিয়ে গেল এবং ধীরে ধীরে দেব ছোট ছোট জমি কিনে নিল। সে ফসল রোপণ করল, তার খামার বাড়াল এবং একটি সুন্দর বাড়ি তৈরি করল। গ্রামবাসীরা অবাক হয়ে গেল যে সে কখনো বড়াই না করে কিভাবে এত কিছু অর্জন করল। একদিন দেবের এক পুরনো বন্ধু তার সাথে দেখা করতে এসেছিল এবং জিজ্ঞাসা করল, তুমি কেন কখনো কাউকে তোমার পরিকল্পনার কথা বলনি? দেব হেসে উত্তর দিল, যখন তুমি তোমার স্বপ্নের কথা বেশি বলো, তখন দুটি জিনিস ঘটে। প্রথমত, লোকেরা তোমাকে নিরুৎসাহিত করে এবং দ্বিতীয়ত, তোমার শক্তি কথা বলার পরিবর্তে কাজে নষ্ট হয়। নীরবতা তোমার লক্ষ্যকে রক্ষা করে। শব্দগুলি তীরের মতো, একবার ছুটলে আর ফিরে আসে না। আমি আমার সাফল্যকেই কথা বলতে দিয়েছিলাম। কি গল্পটি শুনে রোহন গভীরভাবে চিন্তা করল। গুরুজি বলতে লাগলেন, বৎস, যখন তুমি তোমার লক্ষ্যের কথা বেশি বলো, তখন দুটি জিনিস ঘটে। প্রথমত, লোকেরা তোমাকে নিরুৎসাহিত করতে পারে, সবাই তোমার সাফল্যে খুশি হবে না। দ্বিতীয়ত, তোমার লক্ষ্য সম্পর্কে যে উত্তেজনা তুমি অনুভব করো, তা কথা বললে ম্লান হয়ে যায়। যখন তুমি কথা বলো, তখন তোমার মন বিশ্বাস করে যে তুমি ইতিমধ্যেই কিছু অর্জন করে ফেলেছ এবং তখন আসলে কাজ করার অনুপ্রেরণা হারিয়ে ফেলো। রোহন এখন বুঝতে পারল কেন তার পরিকল্পনা কখনো কাজ করেনি। সে কাজের পরিবর্তে কথা বলার জন্য অনেক বেশি শক্তি ব্যয় করছিল। সে গুরুজিকে জিজ্ঞাসা করল, আমি কি এখনও নিজেকে পরিবর্তন করতে পারি? গুরুজি হেসে বললেন, অবশ্যই। আজ থেকে কম কথা বলো এবং বেশি কাজ করো। তোমার সাফল্যকেই আওয়াজ করতে দাও, তোমার কথা নয়। মনে রেখো, নীরবতা শক্তিশালী। সেই দিন থেকে রোহন তার পথ পরিবর্তন করল। সে সবার সাথে তার পরিকল্পনা নিয়ে আলোচনা করা বন্ধ করে দিল। পরিবর্তে সে কাজ করার উপর মনোযোগ দিল। সে নীরবে আরও বেশি পড়াশোনা করল, তার স্বপ্নের দিকে কাজ করল এবং অপ্রয়োজনীয় আলোচনা এড়িয়ে গেল। কয়েক মাস পরে রোহন একটি পার্থক্য দেখতে পেল। সে আরও বেশি অর্জন করছিল, তার আত্মবিশ্বাস বাড়ছিল এবং তার আর বাহ্যিক বৈধতার প্রয়োজন ছিল না।
যখন তার চূড়ান্ত পরীক্ষার ফলাফল ঘোষণা করা হল, রোহন স্কুলে প্রথম স্থান অধিকার করেছিল। লোকেরা তার রূপান্তর দেখে অবাক হয়ে গেল। তার বন্ধুরা জিজ্ঞাসা করল, তুমি এটা কিভাবে করলে? রোহন শুধু হেসে গুরুজির কথা মনে করল, নীরব থাকো এবং সবকিছু পেয়ে যাও।